রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। আমরাও সবাই গোপু কানুর কৃপায় ভালোই আছি। এই যে দেখো তোমাদের গোপু সোনা আর কানু সোনা স্নান সেরে দুপুরের সেবায় বসেছে। তো বন্ধুরা দেখো, আমি এখানে চন্দন বেটে নিয়েছি। গোপু আর কানু সোনাকে একটু তিলক দিয়ে দেব। আর তুলসী দল আমি চন্দন লাগিয়ে, এই যে তুলসী দল এইভাবে করে চন্দন লাগিয়ে এই যে আমি গোপু সোনাকে অর্পণ করছি। এই দেখো গোপু সোনার চরণে। আর এইভাবে করেই আবার কানু সোনার চরণে তুলসী দল অর্পণ করলাম। আর পুষ্পর মধ্যে তো আমি তুলসী লাগিয়ে চন্দন লাগিয়ে নিয়েছি সব পুষ্পর মধ্যে। দেখো আজকে গোপু সোনার কানু সোনাকে কেমন লাগছে বন্ধুরা। আজকে অনেক ফুল পেয়েছি আমি, তাই গোপু সোনা কানু সোনাকে সাজিয়ে দিলাম এইভাবে করে। দেখো তোমরা কেমন লাগছে। এই যে দেখো জলে তুলসী দিয়ে দিলাম, আর এই যে প্রসাদে তুলসী দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি দর্পণ দর্শন করিয়ে দিব। দুপুরে সেবায় বসে গেছে গোপু সোনা কানু সোনা। তারপরে আমি একটু আরতি করে নিব, তোমরা দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা আমি এই মন্ত্র করেই আরতি করি। গোপু কানু সোনার আরতি হয়ে গেল। আমি এবার তুলসী মাতার কাছে চলে যাব। ফুল জল ও প্রসাদ নিবেদন করতে। তো বন্ধুরা ভিডিও কেমন লাগে? ফিরে এসে গোপু সোনা দশ মিনিট পর ফিরে এসে গোপু সোনার প্রসাদটা তুলে নেব। এইদিকে দেখো মহাদেব বাবা।
এদিকে বালাজি মহারাজ, এখানে আমার বদ্রী বিশাল আছে। এইদিকে মা লক্ষ্মী, গণেশ, মা কামাখ্যা এখানে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগে? ভিডিও ভালো লাগলে কমেন্টে বলো, তোমাদের কমেন্টের আশা থাকলাম। তোমরা কেউ কমেন্ট করো না। ঠাকুরকে আমি প্রসাদ নিবেদন করলাম। ভগবান আমার ভোগ গ্রহণ করুক, তোমাদের সবাইকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকো সবাই, ভালো থাকো। আজকের ভিডিও এতটুকুই। রাধে রাধে, হরেকৃষ্ণ।